আজকে পৌরপতি ডেকেছিলেন রিকগনাইজ চারটে ইউনিয়নকে, সাথে কাউন্সিলররা ছিলেন, আরটিও ছিলেন, ট্রাফিকের লোক ছিলেন, শান্তিপুরের পুলিশ প্রশাসন ছিলেন। একটা মিটিং করে একটা সিদ্ধান্তে আসতে চলেছিলেন যে টোটো রেজিস্ট্রেশনের ব্যাপারে। আমরা আইএনটিইউসির পক্ষ থেকে দাবি করেছি, সরকার, এটা আমাদের মনে হয়েছে এই যে বিরাট সংখ্যক বেকাররা টোটো চালিয়ে রুজি রুটি রোজগার করছেন, এদেরকে একটা প্ল্যান ওয়াইজ টেনে এনে রেজিস্ট্রেশনের নামে এখান থেকে গভর্নমেন্ট একটা টাকা তুলবে প্রত্যেক বছর। আমরা এটার বিরোধিতা করেছি। আমরা বলেছি রেজিস্ট্রেশন করতে হবে, সেটা বিনা পয়সায়।
আর যা বুঝলাম তাতে হচ্ছে টোটো চালকদের উপর আর্থিক বোঝা, গভর্নমেন্ট এর থেকে বিরাট পরিমাণ ট্যাক্স তুলবে এবং হচ্ছে আদতে হচ্ছে গরিব মানুষের উপর অত্যাচার করা হচ্ছে, সাধারণ মানুষের উপর অত্যাচার করা হচ্ছে। এবং হচ্ছে আমরা বলেছি এই রেজিস্ট্রেশন ফিটাকে মকুব করতে হবে এবং হচ্ছে সহজ সহজে যাতে হচ্ছে লাইসেন্স পেতে পারে, টোটো চালাতে পারে, তার ব্যবস্থা করতে হবে। আলো যা আলোচনা মিটিংয়ে হয়েছে তাতে হচ্ছে রুট নিয়ে আলো আলাপ আলোচনা হয়েছে। আমরা রুটের ব্যাপারে বলেছি যে পৌরসভা সুনির্দিষ্ট কোনো প্রস্তাব আমাদের কাছে রাখেনি, আজকের মিটিংয়ে রাখেনি। আমরা যেটা ইউনিয়নের পক্ষ থেকে বলেছি যে পৌরসভা যদি সুনির্দিষ্ট প্রস্তাব রাখতো তার উপর দাঁড়িয়ে আলাপ আলোচনাটা আমরা করতে পারতাম। যে দাবিগুলো রেখেছি আমরা বলেছি যে রেজিস্ট্রেশন ফি মকুব করতে হবে। আমরা বলেছি ওই যে মাসিক যে চাঁদাটা নির্দিষ্ট করেছে ওই হচ্ছে তা সেটা ফিফটি পার্সেন্ট পঞ্চাশ আগে যেটা ছিল পৌরসভা আগে যেটা ছিল কয়েক বছর আগে যেটা টোটো চালকরা দিতেন হচ্ছে মাসিক পঞ্চাশ টাকা এবং হচ্ছে ছশো টাকা দিয়ে তারা হচ্ছে লাইসেন্স পেতেন, ফলে সেইটাকে রাখার জন্য বলেছি, বাড়ানো যাবে না, ফলে যা ছিল তাই রাখতে হবে, এটা আমরা বলেছি। আর বর্তমান যে রেজিস্ট্রেশন ফিজটা করেছে সেটা মকুব করার দাবি জানিয়েছি।
বিশেষভাবে ভারতীয় মজদুর সংঘের পক্ষ থেকে দুটো দাবি জোরালো করেছি এবং আজকে আমাদের এই আলোচনা সভায় শান্তিপুর থানার অফিসার ইনচার্জ উপস্থিত ছিলেন। বলেছি যে এই টোটোগুলোকে নিয়ন্ত্রণ করার জন্য স্টেশনের পাশে ওখানে প্রায় সকাল আটটা থেকে এবং রাত নটা পর্যন্ত ওখানে ট্রাফিক ব্যবস্থা করার জন্য, ওখানে প্রচন্ড ভিড় জমে, মানুষের যাতায়াত খুব অসুবিধা হয়। এছাড়া গ্রাম এবং শহর থেকে যে সমস্ত টোটোগুলো যাতায়াত করে তাদেরকে রুট ম্যাপ তৈরি করে দেওয়া। এছাড়া দুটো দিকে টোটোকে ভাগ করতে হবে, একটা হচ্ছে যারা ব্যবসায়িক কাজে টোটো ব্যবহার করে এবং যারা মানুষ পরিবহন করে, যারা মানুষ পরিবহন করে এবং ব্যবসায়িক কাজে টোটো ব্যবহার করে, এই দুজনকে আমাদেরকে ভাগ করে ফেলতে হবে। তাই আমাদের ভারতীয় মজদুর সংঘের পক্ষ থেকে দাবি, বিনা শর্তে বিনা অর্থে আমাদের এই টোটোকে যারা আনঅথরাইজড, যাদের আজও পর্যন্ত সরকারিভাবে তারা স্বীকৃত নয়, তাদেরকে রেজিস্ট্রেশন করার সুযোগ দিতে হবে।
যাবে না, কি বল?
বিরোধীরা বিরোধিতা করে, শুভেন্দু অধিকারীরও তার কেটে গেছে, এখানকার বিরোধীদেরও তার কেটে গেছে।
আজকে প্রশাসন, আজকে মমতা বন্দ্যোপাধ্যায় আজকে টোটোকে স্বীকৃতি দিয়েছে। টোটো শ্রমিকরা চাইছে যে তারা একটা সরকারি স্বীকৃতি পাক এবং আজকে বিভিন্ন পৌরসভা, পঞ্চায়েত, বিভিন্ন দল দ্বারা পরিচালিত, তারা নাম্বার দিলে শুধুমাত্র টিন নাম্বার দিচ্ছে, সেক্ষেত্রে টোটো শ্রমিকরা, টোটোওয়ালারা গিয়ে টাকা দিয়ে টিন নাম্বার নিচ্ছে। আর এখানে সরকার তাকে কিউআর কোড দিচ্ছে, বিমার আওতায় আনছে। আজকে সরকার দায়িত্ব নিচ্ছে। আজকে প্রশাসন মিটিংয়ে বলছে, পুলিশ প্রশাসন, যে একটা গাড়িতে অ্যাক্সিডেন্ট হলে যারা দুর্ঘটনাগ্রস্ত হলো, সে যাত্রী হোক আর টোটো চালকই হোক, আমরা কোনো মামলা করতে পারতাম না, কেস করতে পারতাম না। একটা রেজিস্ট্রেশন থাকলে আমরা অন্তত আইনের পাবে, তার পরিবারটা অন্তত বাঁচবে। হয়তো সে মারা গেল দুঃখজনক, কিন্তু তার ছেলে, তার স্ত্রী, তার বউ, তার মা অন্তত অর্থনৈতিকভাবে খানিকটা বাঁচবে তার পরিবারকে হারিয়ে। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় মানবিক মুখ্যমন্ত্রী, যশ সামান্য টাকা, এটা আমি মনে করি হাজার টাকা বলে মানুষকে খেপানোর চেষ্টা হচ্ছে। আজকে এটা একটা রেজিস্ট্রেশন খরচা সরকারিভাবে অনেক রকমভাবে আজকে কিউআর কোড থেকে শুরু করে বিমার মধ্যে আনতে সরকারের বোধহয় আরও ভর্তুকিও এক্ষেত্রে দিতে হতে পারে। আজকে সামান্য টাকার জন্যে টোটোওয়ালাদের মধ্যে কিছু নেই। যারা আমাদের বিরোধী রাজনৈতিক দল আছে, আজকে সিপিআইএম, বিজেপি, কংগ্রেস, তারা আজকে এই মমতা বন্দ্যোপাধ্যায় যা করে তার বিরোধিতা করে। মমতা বন্দ্যোপাধ্যায় যখন দুয়ারে সরকার করেছিল, এই বিজেপি বলেছিল জমের দুয়ারে সরকার। তারপর কেন্দ্রীয় সরকার, রাষ্ট্রপতি আজকে দুয়ারে সরকারকে শ্রেষ্ঠ পুরস্কার দেয়। তাই বিজেপি বা অন্যান্য রাজনৈতিক দলের কথা বলার অধিকার নেই। শ্রমজীবী মানুষের পাশে তৃণমূল কংগ্রেস আছে, জননেত্রী মুখ্যমন্ত্রী আছে। এবং টোটোর আজকে একটা যে ঘটনা, আজকে যে সিদ্ধান্ত সরকার নিয়েছে, টোটোওয়ালা এবং টোটো ইউনিয়ন আমরা স্বাগত জানাচ্ছি। রুট আমাদের প্রশাসন এটা ঠিক করবে, যে রুটে টোটো স্ট্যান্ড চলছে সেই রুটই থাকবে, কিন্তু যে কোনো টোটো যেখান সেখানে যেতে পারবে না, এইরকম একটা সিদ্ধান্ত প্রশাসনের পক্ষ থেকে বলেছে। প্রশাসন রুট তৈরি করার পর আমাদের ইউনিয়নগুলোকে আবার পুনরায় চেয়ারম্যান কথা দিয়েছেন, তিনি ডাকবেন, জানাবেন। যদি সেখানে কোনো সংশোধন করতে হয় সেখানে আমরা প্রস্তুত।